পৃথিবীর সবচাইতে বড় ডাক্তার প্রেসক্রিপশন লিখেছে, এই ব্যক্তি এই প্রেসক্রিপশন গ্লাসের মধ্যে পানি নিয়ে ভিজাইয়া এরপরে পানি খায় রোগ ভালো হওয়ার আশায়, তাও কি রোগ ভালো হবে? এই ব্যক্তি চিন্তা করলো পৃথিবীর সবচাইতে বড় ডাক্তার প্রেসক্রিপশন লিখেছে, এটা তাবিজের ভিতরে উনি ঢুকায় রাখছে রোগ ভালো হওয়ার আশায়, তাও কি রোগ ভালো হবে? রোগ কখন ভালো হওয়ার সম্ভাবনা? এই প্রেসক্রিপশন দেখে নিয়মিত যদি কেউ ঔষধ খায় তাহলে রোগ ভালো হওয়ার সম্ভাবনা আছে না নাই? পৃথিবীর সবচাইতে বড় ডাক্তার প্রেসক্রিপশন লিখেছে, ওই প্রেসক্রিপশন দেখে ঔষধ না খেয়ে আপনি যদি এটা ভিজাইয়া পানি খান, এটা গলায় ঝুলাইয়া রাখেন, এটা তাবিজে ঢুকাইয়া রাখেন, কিয়ামত পর্যন্ত আপনি এইভাবে চলতে পারবেন, রোগ ভালো হওয়ার কোনো সম্ভাবনা। আল্লাহর বক্তব্য হলো মানব জাতির জন্য এই কোরআন হচ্ছে প্রেসক্রিপশন। মানব জাতির কি রোগ, কি অসুস্থতা, কি সমস্যা, সব কিছু আল্লাহ তাআলা জানেন কি জানেন না, সে অনুযায়ী সমস্যার কথা বলা হয়েছে, আবার সমাধানের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বললেন যালিকাল কিতাব, ওই কোরআনের কাছে যাও, হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন তোমাদের অসুস্থতা দূর করে দিবে, কোরআনের কাছে যাও। আমরাও চিন্তা করলাম আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, মানুষ চিন্তা করছে এই কোরআনের সকাল সন্ধ্যায় রাত্রে চুমু খাবো, বুকে জড়িয়ে ধরবো, তাহলে আল্লাহ তাআলা সকল কিছু সমাধান করে দিবেন। আমরা মনে করি হেফজোখানায় কোরআন পড়াবো, সকল সমস্যার সমাধান হয়ে যাবে, এই কোরআন দিয়ে তাবিজ দিব, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এটা তো ওই ব্যক্তির মতো, যেই ব্যক্তি প্রেসক্রিপশনের সাথে যে আচরণ করলো, আমরাও তো তার মতো একই কোরআনের সাথে আমরা আচরণ করছি। কিয়ামত পর্যন্ত যদি কোরআনের সাথে এরকম আচরণ করে, ওই মানুষ কখনো হেদায়েত পাবে? হেদায়েত পাইতে হলে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনার কাছে কিতাব নাজিল করেছি, কোরআন নাজিল করেছি। এই কোরআন দিয়ে, কিতাব দিয়ে, নূর দিয়ে গোটা দুনিয়ার অন্ধকারাচ্ছন্ন ডুবে থাকা মানুষগুলোকে আপনি অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যাবেন। এজন্য আমি আপনার কাছে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোরআনকে আল্লাহ নূর বলেছেন, কোরআনকে আল্লাহ আলো বলেছেন। এই যে দেখেন, এই যে সামিয়ানা, এই সামিয়ানার ভিতরে এখন অন্ধকার না আলো?
কথা বলেন, অন্ধকার না আলো? আলো। এই যে বিশাল এই সামিয়ানার মধ্যে চতুর্দিক দিয়ে আপনারা লাইটিং সিস্টেম করেছেন, লাইট জ্বালিয়েছেন। এই লাইটগুলো যদি এখন সুইচ অফ করে দেওয়া হয়, আলো থাকবে না অন্ধকার চলে আসবে? অন্ধকার চলে আসবে। এখন অন্ধকার দূর করার জন্য লাইটকে জ্বালাইতে হয়। এই অন্ধকার যদি আবার দূর করতে চান, তাহলে পুনরায় লাইট জ্বালানোর দরকার আছে না নাই? ফিটিং করা এক জিনিস, লাইট জ্বালানো আর এক জিনিস। সুন্দর করে হাজার হাজার লাইটকে আপনি ফিটিং করে রাখলেন, সিস্টেম করে রাখলেন, কিন্তু সুইচ অন করেন নাই, তাহলে লাইটকে আলো দিবে? তাহলে আলো দিবে কখন? এটাকে কি করতে হবে? জ্বালাইতে হবে। যতক্ষণ আপনি না জ্বালাবেন ততক্ষণ পর্যন্ত এটা আপনাকে আলো দিবে না। আপনি ঘরে কোরআন রেখে দিলেন সিস্টেম করে, মাদ্রাসায় কোরআন সিস্টেম করে রেখে দিলেন, মসজিদে কোরআন সিস্টেম করে রেখে দিলাম, বিচার কার্যালয়ে কোরআন সিস্টেম করে রেখে দিলাম, শিক্ষা ব্যবস্থায় কোরআন সিস্টেম করে রেখে দিলাম, বঙ্গভবনে কোরআন সিস্টেম করে রেখে দিলাম, গণভবনে কোরআন সিস্টেম করে রেখে দিলাম, সংসদ ভবনে কোরআন সিস্টেম করে রেখে দিলাম। সিস্টেম করে রেখে দিলেই যেরকম লাইট আলো দেয় না, সিস্টেম করে কোরআন রেখে দিলেও ওই কোরআন থেকে আলো নেওয়া যায়। এটা জ্বালাইতে হবে, এটা জ্বালাইতে হবে। দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সময়টাতে পৃথিবীতে পাঠাইলেন, চল্লিশ বছর বয়স যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে কারিমা নাজিল করেন, নবুয়তের ঘোষণা আনুষ্ঠানিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দেন। অনেকে আমরা মনে করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এরকমটা আমরা অনেকে মনে করে থাকি না। চল্লিশ বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হন নাই, বরং চল্লিশ বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, এটার আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে নবীকে জানানো হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে তিনি নবী কখন থেকে ছিলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তৈরি করার জন্য মাটি প্রস্তুত করা হচ্ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন লাউহে মাহফুজে লেখা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী। বলেন সুবহানাল্লাহ। পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহর পরিকল্পনার মধ্যে এটা ছিল যে শেষ নবী হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিনি আগে থেকে নবী ছিলেন, তবে চল্লিশ বছরের আগে নবী নিজেও জানতেন না যে তিনি নবী, নিজেও তিনি জানতেন না, কারণ আল্লাহ ওনাকে জানান নাই যে আমাকে রিসালাতের দায়িত্ব দিয়ে, নবুয়তের দায়িত্ব দিয়ে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। এটা ওহী নাজিল হওয়ার আগে নবীও এটা বুঝেন নাই।
দেখেন, যেই চল্লিশ বছর ওয়াহি আসে নাই, কোরআন নাজিল হয় নাই, ভালো করে বুঝেন কথা, ওই চল্লিশ বছর বয়সে, ওই চল্লিশ বছর যদি সিসি ক্যামেরা দিয়ে তন্ন তন্ন করে তালাশ করা হয়, তারপরেও ওই চল্লিশ বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা চুল পরিমাণ কোনো অন্যায় কাজ হয়েছে এরকমটা খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। কথার ওজনটা বোঝার চেষ্টা করেন। কোরআন পৃথিবীতে তখন আসে নাই, সরাসরি আল্লাহ তাআলা ওহী নাজিল করেন নাই, তারপরে ওই চল্লিশ বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা কোনো অন্যায় কাজ প্রকাশিত হয় নাই, কাউকে কষ্ট দেন নাই, কারো হক নষ্ট করেন নাই, বিবিদের হক নষ্ট করেন নাই। তারপরে তিনি ভালো বন্ধু ছিলেন, ভালো ব্যবসায়ী ছিলেন, ভালো আত্মীয় ছিলেন, ভালো ভাতিজা ছিলেন, ভালো স্বামী ছিলেন, তারপরে ভালো ব্যবসায়ী ছিলেন, তিনি একজন ভালো সামাজিক মানুষ ছিলেন। কোনো ত্রুটি, কোনো অন্যায় কাজ, কাউকে কথা দিয়ে কষ্ট দেন নাই, কারো হক নষ্ট করেন নাই, সামান্য সময়ের জন্য কাউরে কটু কথা বলেন নাই, কাউরে গালি দেন নাই। ওই চল্লিশ বছর সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে গেলে কেমন জানি নবুয়তের ভিতরেই ছিল, মানে নবুয়তের জন্য নবীকে প্রস্তুত করা হচ্ছিল। সুবহানাল্লাহ। এই বিশাল দায়িত্ব পালন করবে। চল্লিশ বছর বয়সে তিনি জাতির সামনে তাওহীদের ঘোষণা দিবে, রিসালাতের ঘোষণা দিবে, এটা যাতে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়। আর নবীকেও যে আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে নবী পাঠিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে সেইভাবে আল্লাহর নিয়ন্ত্রণে রেখে নবীকে চল্লিশ বছর আল্লাহ তাআলা লালন পালন করেছেন। নবীর দ্বারা সামান্যতম কোনো পাপ কাজ হতে আল্লাহ তাআলা দেন নাই। হেফাজত করছেন কে? কিন্তু ওই চল্লিশ বছর বয়সে নবী এত ভালো মানুষ, তারপরেও কিন্তু নবী সমাজের কোনো পরিবর্তন করতে পারে নাই। বুঝেন কথা? কোরআন নাজিল হয় নাই, কিন্তু তারপর ওই চল্লিশ বছরের সমাজের আমূল কোনো পরিবর্তন নবী করতে পারেন নাই। পরিবর্তন কখন থেকে শুরু হলো? যখন আল্লাহ তাআলা লাইট জ্বালাইলেন, লাইট পাঠাইলেন, আলো পাঠাইলেন, নূর পাঠাইলেন, কিতাব পাঠাইলেন, কোরআন পাঠাইলেন। যখন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াহি নাজিল হলো, কোরআন নাজিল হলো, তখন থেকেই মানুষের মধ্যে হেদায়েত আসা শুরু করলো। সুবহানাল্লাহ। এতদিন তো হেদায়েতের কিতাব ছিল না, এই জন্য হেদায়েত পায় নাই। এই জন্য আল্লাহ বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন হুদাল লিন নাস। এই কোরআন হচ্ছে মানুষের জন্য হেদায়েতের কিতাব, এটা নূর, এটা মানুষকে হেদায়েতের পথ দেখাবে, আলোর পথ দেখাবে, অন্ধকার থেকে বের করে মানুষকে আলোর পথে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এখন দেখেন, এই কোরআন দিয়ে আমরা যদি আলোকিত হতে চাই, আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে বুঝেন? এই কোরআন হচ্ছে একটা পূর্ণাঙ্গ কিতাব। আমার সাথে বলেন তো, কোরআন কি? একটু সবাই বলেন, কোরআন কি? পূর্ণাঙ্গ কিতাব। মানব জীবনের এমন কোনো দিক নাই যেই দিক নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কথা বলেন নাই। মানব জীবনের এমন কোনো নীতিমালা নাই, এমন কোনো সমস্যা নাই যেই সমস্যার সমাধান নীতিমালা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে মানুষের ঈমান আকীদা নিয়ে কথা বলেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা মানুষের ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা মানুষের পারিবারিক জীবন নিয়ে কথা বলেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা মানুষের সামাজিক জীবন নিয়ে কথা বলেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা মানুষের রাষ্ট্রীয় জীবন নিয়ে কথা বলেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা